এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
স্নিগ্ধ সকালে মিষ্টি রোদ মুখশ্রী জুড়ে ছড়িয়ে পড়েছে উৎসার। নাক মুখ কুচকে নেয় সে, একদম উঠতে মন চাচ্ছে না তার। এই শীত শীত ভাব, তার মধ্যে খানিকটা উষ্ণতা, ঘুমের ঘোর কাটছে না উৎসার। কাছে থাকা জিনিসের শক্ত করে জড়িয়ে ধরে উৎসাহ। আচমকা নিজের দেহে কারো হাতের স্পর্শ পেতে মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। পিটপিট করে চোখে তাকালো সে। যাকে জড়িয়ে আছে সে আর কেউ নয়, ঐশ্বর্য রিক চৌধুরী। গভীর ঘুমে আচ্ছন্ন সে, ভারী নিঃশ্বাস টেনে নিচ্ছে। উৎসাহ চমকে ওঠে এই ঘুমন্ত নিষ্পাপ মুখ দেখে। মায়া কাজ করছে, কিন্তু পরক্ষণেই রাতের ঘটনা মনে পড়তে উৎসাহ সরতে চাইল। বলিষ্ঠ হাতের বাঁধনে আটকে থাকার দরুন সরতেই পারছে না উৎসাহ। উৎসাহ নড়াচড়ার কারণে ঘুম হালকা হয়ে আসে ঐশ্বর্যের। নড়ে চড়ে উঠল সে, ঘুম চড়ানো কণ্ঠে বলে,
সুইটহার্ট, কি হয়েছে?
উৎসাহ নিঃশ্বাস যেন ভারী হয়ে আসছে। সে ঐশ্বর্যকে ঠেলে উঠতে চাইছে। ঐশ্বর্য ব্যাপার না বুঝতে পেরে হাতের বাঁধন আলগা করে দেয়। উৎসাহ তরিতে উঠে দাঁড়ালো। বিছানা থেকে সরে গিয়ে কিছুটা দূরে দাঁড়ালো। চোখ দুটো ছোট ছোট করে তাকালো সে। ঐশ্বর্য বিছানা থেকে উঠে বসে। অ্যালার্মে টাইম দেখে নেয়, সবে মাত্র সাড়ে আটটা বাজে, যেখানে ঐশ্বর্য দশটার দিকে ঘুম থেকে ওঠে।
কি হয়েছে?
উৎসাহ ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে, এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে। ঐশ্বর্য উঠে গিয়ে উৎসাহের সামনে দাঁড়ায়। উৎসাহ ভয় পিছিয়ে যেতে গিয়ে কাউচের উপর পড়ে গেল। উৎসার পায়ে কাছে বসে পড়ল ঐশ্বর্যর। ওর হাত ধরে ঘুম চড়ানো কণ্ঠে বলে,
জান, এত প্যানিক করতে নেই। Everything is all right.
উৎসাহ ঐশ্বর্যের হাত সরিয়ে দেয়। শব্দ করে কেঁদে উঠল সে। ধরা কণ্ঠে বলতে লাগলো,
কিছু ঠিক নেই, কিচ্ছু না। আপনি আমাকে খারাপভাবে ছুঁয়েছেন। আপনি আমার সাথে
Don't cry sweetheart, please. আমি খারাপভাবে ছুঁইনি। দেখো, খারাপভাবে ছুঁতেও চাই না, তাই তো সরে গিয়েছি। Please don't cry.
উৎসাহ ঐশ্বর্যের কথা বুঝতে সময় লাগছে, সে চাইছেটা কি?
আপনি কি চাইছেন? আমি থাকবো না আপনার সাথে, আমি হোস্টেলে যাব।
ঐশ্বর্য দুই তিনবার ঘাড় এদিক ওদিক দুলিয়ে বলে।
থাকতে হবে আমার সাথে, অন্য কোথাও যেতে দিতে পারবো? I can not let go, try to understand.
উৎসাহ ফোপাচ্ছে। এই মুহূর্তে ঐশ্বর্যকে তার কাছে ম্যাড মনে হচ্ছে।
আপনি পাগল হয়ে গেছেন। আমি আপনার গার্লফ্রেন্ড নই, আর না হতে চাই, আর না আমি আপনার ওয়াইফ যে আপনার সঙ্গে থাকবো, আর না আমি কোনো বাজে মেয়ে। আপনি বোঝার চেষ্টা করুন।
ঐশ্বর্য ঠোঁট কামড়ে ধরে, তার দৃষ্টি ফ্লোরের দিকে। মিনিটের মতো ভেবে উঠে তড়িঘড়ি করে কভার্ড খুলে নিজের ড্রেস বের করে ওয়াশরুমে চলে গেল। উৎসাহ কিছু বুঝল না, বসা থেকে উঠে দাঁড়ালো সে। উৎসাহ এই সুযোগে বের হতেই লাগলো। তৎক্ষণাৎ ঐশ্বর্য খট করে শব্দ করে দরজা খুলে বের হয়, একদম তৈরি হয়ে এসেছে। উৎসাহ থেমে গেল। ঐশ্বর্য উৎসাহ হাত ধরে ওর রুমের দিকে যেতে নেয়।
তাড়াতাড়ি।
উৎসাহকে রুমে নিয়ে গিয়ে কভার থেকে একটা ড্রেস হাতে দিয়ে ওয়াশরুমে ঠেলে দিল ঐশ্বর্য। উৎসাহ
গো গো হারিয়া।
কি করবে বুঝতে পারছে না কিছুই। এদিকে ঐশ্বর্য কাউকে কল করে কনফার্ম করে নিল। জিসান আর কেয়া দুজনকেই ডেকে নেয়। নিজের সামনের রেজিস্ট্রি পেপার দেখে থতমত খেয়ে গেল উৎসাহ। ঐশ্বর্য উৎসাহকে কিয়ৎক্ষণ আগে কোর্টে এনেছে। আচমকা এখানে আনার কারণ বুঝতে পারল না সে। আসার কারণ বুঝতে পারল না সে। মিনিট পাঁচেকের মধ্যে জিসান আর কেয়া চলে এসেছে। জিসান ঐশ্বর্যকে জিজ্ঞেস করে।
রিক, এখানে কেন আমরা? What happening?
ঐশ্বর্য বাঁকা হাসল।
বিয়ে করব।
বিয়ের কথা শুনে কেয়া চিৎকার করে উঠল।
Oh my God, Rick, seriously?
ঐশ্বর্য ভাবলেশহীন ভাবে জবাব দেয়।
Still in doubt.
কেয়া কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। জিসান যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এদিকে উৎসার মুখ দেখে বুঝতে পারছে মেয়েটা ভয় পেয়ে আছে।
রিক, মিস বাংলাদেশি এত ভয় পেয়ে আছে কেন?
ঐশ্বর্য কিছু বলল না। কোর্টের ভেতরে প্রবেশ করতে লয়ার রেজিস্ট্রি পেপার দেয়। ঐশ্বর্য উৎসাহকে উদ্দেশ্য করেই বলে।
সাইন করো।
উৎসাহ পেপারগুলো চোখ বুলিয়ে নেয়। যখন বুঝতে পারে ওদের বিয়ের রেজিস্ট্রি পেপার, তৎক্ষণাৎ ভয় সিটিয়ে গেল।
আপনি কি পাগল হয়ে গেছেন? বিয়ে মানে what the hell is this?
Aishwarya বুক ভরে শ্বাস টেনে নেয়।
সাইন করে নাও ভালোই ভালোই, না হলে I swear কি হবে তুমি ভাবতেও পারছো না।
উৎসাহ তৎক্ষণাৎ রেগে গেল।
করবো না সাইন। আপনার মতো চিপ মাইন্ডের একজনকে অন্তত আমি বিয়ে করব না।
বলল। উৎসাহ পা বাড়ায় বের হওয়ার জন্য ঐশ্বর্য ওর ওড়না টেনে ধরে।
তুমি বিয়ে করবে, তোমার ঘাড়ও বিয়ে করবে, আর তা না হলে কিন্তু।
উৎসাহ কি করবে বুঝতে পারছে না। ঐশ্বর্য দুঃখ তুমি এগিয়ে এসে ফিস ফিস করে বলল।
Honestly don't believe me at all.
উৎসাহ ঠোঁট চেপে কান্না ধরে আটকানোর চেষ্টা করছে। জিসানের দিকে অসহায় চোখে তাকায়।
জিসান ভাইয়া প্লিজ ওনাকে সামলান, আমার এসব ভালো লাগছে না।
ঐশ্বর্য চোয়া শক্ত করে নেয়, উৎসার গাল চেপে ধরে।
সাইন করবে কি না?
করব না আমি।
ঐশ্বর্য ফের বাঁকা হাসল। উৎসাহ
তোমার সিস্টার কোথায় আছে আমি কিন্তু জানি।
চমকে ওঠে। জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো। তৎক্ষণাৎ ঐশ্বর্যকে টেনে সাইডে নিয়ে গেল Jisan।
Bro, what's happen to you? What are you doing?
Aishwarya হাত ব্রাশ করে নেয়, চুলগুলোকে বেশ ভাব নিয়ে বলে।
বিয়ে করছি।
ঐশ্বর্য উৎসার দিকে যেতে উৎসাহ অস্থির হয়ে ওঠে।
আপনি কি বললেন? আমার বোন কোথায় আপনি জানেন? কি হলো বলুন
আগে বিয়ে।
উৎসাহ কি করবে, মেয়ে কোথায় আছে সেটা সে জানে না, কিন্তু ঐশ্বর্য সে কি করে জানলো?
প্লিজ বলুন আমার বোন কোথায়?
ঐশ্বর্য বুকে হাত রেখে বলে।
আই প্রমিস, বিয়ে করে নাও, তোমার বোনকে এনে দেব।
উৎসাহ ফুপিয়ে ওঠে। ঐশ্বর্য তার সুযোগ নিচ্ছে। ঐশ্বর্য পেপার সামনে রাখলো উৎসার। উৎসাহ অসহায় চোখে তাকায় ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য চোখের ইশারা বলল সাইন করতে। উৎসাহ কাঁপা কাঁপা হাতে পেন তুলে নেয়, দীর্ঘশ্বাস ছেড়ে দ্রুত লিখে নিজেকে ঐশ্বর্যের নামে উৎসর্গ করলো উৎসাহ। বুক ফেটে কান্না পাচ্ছে তার। রুদ্র
তোর কি উষার সাথে কথা হয়েছে?
রুদ্র অনেকবার উৎসাহ কল করেছে, কিন্তু উৎসাহকে ফোনে পায়নি। রুদ্র অফিস থেকে বাড়িতে এসে নিকি রুমে গেল। নিকি ল্যাপটপে কিছু কাজ করছিল। রুদ্রের কথা শুনে কপাল কুঁচকে নেয়।
কই না তো, কাল রাতে কল করেছি কিন্তু রিসিভ করেনি। কেন ভাইয়া, কিছু হয়েছে?
রুদ্র কপাল চুলকে বলে। নিকি
ওকে তো কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না।
ল্যাপটপ রেখে বিছানা ছেড়ে নেমে দাঁড়ালো।
কি বলছো এসব? তুমি আবার কল করো।
রুদ্র বিরক্তি নিয়ে বলল।
আরে আমি অনেকবার কল করেছি, এখনো সুইচ অফ দেখাচ্ছে।
নিকি চিন্তায় পড়ে গেল তার অবুঝ বোনটা কোথায় আছে। মস্তিষ্ক তৎক্ষণাৎ জানান দেয় ঐশ্বর্যের কথা।
ভাইয়া, তুমি বরং ঐশ্বর্য ভাইয়াকে কল করো, ওদের সাথেই তো গিয়েছে উৎসাহ, ওরা নিশ্চয়ই জানবে উৎসাহ এখন কোথায়।
You are right Mickey.
দ্রুত রুদ্র তাড়াতাড়ি ঐশ্বর্যের নাম্বারে কল করলো। ঐশ্বর্য সবেমাত্র গাড়িতেই বসেছিল সবাইকে নিয়ে। তৎক্ষণাৎ রুদ্রের কল পেয়ে রিসিভ করলো। রুদ্র অস্থির কণ্ঠে শোধায়।
হ্যাঁ বলো।
ভাই, উষা কোথায় তুমি জানো? আসলে উষার ফোন সুইচ অফ দেখাচ্ছে।
ঐশ্বর্য পাশে তাকিয়ে দেখলো উৎসাহ গাড়ি সিটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে, ফোন ওর হাতেই। ঐশ্বর্য ফোন হাতে নিয়ে দেখলো সুইচ অফ। ঐশ্বর্য বুঝলো হয়তো চার্জ নেই।
হ্যাঁ ও ঠিক আছে, আমার বাড়িতেই আছে, হয়তো ঘুমে।
রুদ্র যেন প্রাণ ফিরে পেল।
ওকে, তাহলে তো সেফ আছে।
হুম, ওকে এখন রাখছি। I will call you back.
Aishwarya দক্ষ হাতে ড্রাইভিং করতে লাগলো। একটা বারের মধ্যে ড্রিঙ্কস সার্ভ করছে একটি মেয়ে। তৎক্ষণাৎ একটি ছেলে এসে হাতে স্পর্শ করলো মেয়েটির। প্রথম দিকে আটকে উঠলো, পরক্ষণেই হাসলো। লোকটি মেয়েটাকে কিচ্ছু বলল। মেয়েটি চিন্তিত হয়, তবে যাওয়ার তবে যাওয়ার আর ছাড়া পাওয়ার উপায় পেল না। কিয়ৎক্ষণের মধ্যে একটা বাড়িতে এসে পৌঁছায়। লোকটি মেয়েটাকে নিয়ে ভেতরে প্রবেশ করে। নিস্তব্ধ রাত্রি, তারার মেলা শুরু হয়েছে, তবে মাঝে মধ্যে মেঘের আড়ালে চলে যাচ্ছে। সূক্ষ্ম বরফের কণাগুলো রাস্তা চাপা পড়েছে বরফের নিচে। শীতের প্রকোপ বেড়ে চলেছে, তার উপর এই তুষারপাত। ঐশ্বর্য নিজের মিনিবারে বসে একের পর এক বিয়ারের বোতল শেষ করছে। সাথে আছে জিসান। কেয়াকে ড্রপ করে এখানে এসেছে ওরা।
Stop Rick, how much more?
Jisan, don't talk like crazy. বিয়ে করেছি ইয়ার, let's enjoy.
Jisan বুঝলো ঐশ্বর্যকে বুঝিয়ে লাভ নেই। ওইদিকে উৎসাহ ঘুমাচ্ছে।
ওকে, তুই এনজয় কর। I have to go, bye.
Jisan বের হতে ঐশ্বর্য কিছুক্ষণ বসে রইল। প্রচন্ড মাথা ব্যথা করছে তার, এমন মনে হচ্ছে মাথা ফেটে যাবে তার। কিন্তু কোথাও একটা আনন্দ কাজ করছে। ঐশ্বর্য জিতেছে, উৎসাহ এখন তার সাথেই থাকবে যতক্ষণ ঐশ্বর্য চাইবে, ঠিক ততক্ষণ উৎসাহ ঐশ্বর্যের সঙ্গে থাকবে। আর ঐশ্বর্য রিক চৌধুরী যা চায় তাই হবে। উৎসাহের কাছাকাছি থাকলে অদ্ভুত প্রশান্তি অনুভব করে সে, যেটা আপাতত ঐশ্বর্যের প্রয়োজন। উৎসাহ নিষ্পাপ মুখ দেখলে ভীষণ ভাবে বুকে লাগে ঐশ্বর্যের। মেয়েটা কেমন জানি ঐশ্বর্যের মনে জায়গা করে নিচ্ছে। এই সেই অভদ্র নোংরা ঐশ্বর্য যে কিনা এখন একটি মেয়েকে পাগলের মতো চাচ্ছে। উৎসাহ পাটোয়ারির অদ্ভুতভাবে তার আগমন ঘটলো, সবকিছু কেমন অদ্ভুতভাবে হচ্ছে। ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো।
Red rose, I am coming.
বিছানায় সোজা হয়ে শুয়ে আছে উৎসাহ। সে যেন ট্রমা কাটিয়ে উঠতে পারেনি এখনো, বেগড়ে ঘুমাচ্ছে সে। ঢুলতে ঢুলতে ওর রুমে কাছে এসে দাঁড়ালো ঐশ্বর্য। দরজা ধাক্কা দিতেই খুলে গেল। ঐশ্বর্য পিটপিট চোখ করে বিছানার দিকে তাকালো। উৎসাহ শুয়ে আছে, ওর উপর একটা সাদা ব্ল্যাঙ্কেট দেওয়া। আচমকা ঐশ্বর্যের ভীষণ জেলাসি ফিল হয়। ব্ল্যাঙ্কেট কি নির্লজ্জভাবে তার ওয়াইফকে জড়িয়ে আছে, যেখানে ঐশ্বর্য এখনো ছুঁয়ে দেখলো না। ঐশ্বর্য ঢুকতে ঢুকতে এগিয়ে গেল, ব্ল্যাঙ্কেট সরিয়ে ফেলে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে ফ্লোরে ফেলে দেয়। চোখে ভাসমান হয় উৎসার তুলতুলে নরম শরীরটা। ঐশ্বর্য মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করে তার রেড রোজ। আজ ব্ল্যাক রোজ হয়েছে। পরনে তার কালো রঙের ফ্রক, ওড়না অবহেলায় বিছানায় পড়ে আছে। ঐশ্বর্য টেবিলের উপর ফ্লাওয়ার বাস থেকে লাল চকচকে গোলাপ ফুলগুলো হাতে নিল। ঐশ্বর্য বিড়বিড় করে
রেড রোজকে তো লালেই মানায়, তাই না সুইটহার্ট?
আওড়ালো। অতঃপর উঠে একটা ফুলের পাপড়ি ছিঁড়ে বিছানার উপর উৎসার উপর ছড়িয়ে দিতে লাগলো। এক একটা ফুল ছিঁড়ে উৎসার উপর দিতে দিতে বলল,
Red rose, you are mine, only mine.
প্রায় আধ ঘন্টা পর ঘুম থেকে হালকা হয়ে আসে কিছুটা উৎসার। এদিকে ঐশ্বর্য উৎসার সামনে ফ্লোরে বসে আছে, বিছানার সঙ্গে কুনুই ঠেকিয়ে গাল চেপে আছে। উৎসাহ নড়াচড়া করতেই ওর বাহু থেকে ফ্রকের কিছুটা অংশ নিচে নেমে গেল, যার দরুন ইনারের কিছুটা অংশ দেখা যাচ্ছে। ঐশ্বর্য এলোমেলো দৃষ্টি ফেলে উৎসার দিকে, ঠোঁট কামড়ে ধরে ঐশ্বর্য। ইস, সামথিং সামথিং। ঐশ্বর্য খুব সুন্দরভাবে তা তুলে দিল। কপালে ছড়িয়ে থাকা চুলগুলো কানের পিঠে গুজে দেয়। ঐশ্বর্যের অদ্ভুতভাবে উৎসাকে পর্যবেক্ষণ করে। সে এলোমেলো দৃষ্টি ফেলে উৎসার পানে। ঐশ্বর্য নিজের বলিষ্ঠ হাতের মুঠোয় উৎসার নরম তুলতুলে হাতে স্পর্শ করে। তৎক্ষণাৎ হাতের স্পর্শে পুরোপুরি ঘুম ছুটে যায় উৎসার। ঐশ্বর্যকে নিজের মুখের সামনে ঝুঁকে থাকতে দেখে আঁতকে ওঠে।
কি করছেন?
উৎসাহ উঠে বসতেই ঐশ্বর্য দাঁড়িয়ে গেল। উৎসাহ নিজের জামা কাপড় দেখছে সব ঠিক আছে কিনা। নিজের দিকে তাকিয়ে অবাক হয়, ফুলের মধ্যে যেন বসে আছে তার শরীর জুড়ে শুধুই গোলাপ ফুলের পাপড়ি। ঐশ্বর্যের দিকে তাকাতে ভুবন ফুলানো হাসি হাসে ঐশ্বর্য। শুকনো ঢোক গেল।
কি করছিলেন আপনি?
ঐশ্বর্য বাঁকা চোখে তাকায়।
কই কিছু না তো।
উৎসার নাকের পাটা ফুলে ওঠে। স্পষ্ট দেখতে ঐশ্বর্য তার দিকে ঝুঁকেছিল। ঐশ্বর্য
একদম মিথ্যে বলবেন না, আমি স্পষ্ট দেখেছিলাম। এখন কি আপনি আমার সুযোগ নিচ্ছেন?
পিটপিট চোখ করে বলে।
গড প্রমিস, আমি কিছু করিনি, সত্যি বলছি, একটু বাজেভাবে ছুঁইনি তোমার ইনা।
চুপ করুন, অসভ্যতামো করবেন না।
উৎসার অদ্ভুত লাগলো। ঐশ্বর্যের চোখের চাহনি নিষ্পাপ, তার উপর তার কণ্ঠ নালী স্পর্শ করে প্রমিস করাটা অদ্ভুত ঠেকল।
তাহলে এখানে কি করছেন? যান নিজের রুমে।
ঐশ্বর্য পিঙ্কি ফিঙ্গার মুখে ঢুকিয়ে কামড়ে ধরে। উৎসাকে অদ্ভুতভাবে দেখে বলে,
সুইটহার্ট, সত্যি চলে যাব? কিন্তু
উৎসার ঐশ্বর্যের ভাবসাব ভালো লাগে না। সে কিছুটা নড়ে চড়ে বসল।
কিন্তু কি? হ্যাঁ, এত কিছু করেও শান্তি হয় না, এখন আবার কি চান?
আজকে তো ফার্স্ট নাইট, তাই না?
ঐশ্বর্যের এমন তর কথায় উৎসা একটু ভয় পায়। ফার্স্ট নাইট তো কি হয়েছে?
তো তো আমার কি, আপনি জানতো।
ঐশ্বর্য দু হাত মেলে টানিয়ে নেয়, আর ভাঙার শব্দ হয়। ঐশ্বর্য দুষ্টুমির স্বরে বলে।
তোমাকে দেখতে কিউট লাগছে আজ তো একটা রেড রোজ.
উৎসাহ নিজের গায়ের ওড়না চেপে।
দেখুন, এবার কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। চোখ দুটো খুলে রাখতেই পারছে না সে। প্রচন্ড মাথা ব্যথা আর চোখ ভর্তি ক্ষোভ। ঐশ্বর্য তবু পিটপিট চোখে করে তাকালো।
সুইটহার্ট, গড প্রমিস করেছি তো, একটু খারাপভাবে ছুবো না।
উৎসাহ বিছানা থেকে নেমে দাঁড়ালো। তর্জনী আঙুল তুলে শাসানোর ভঙ্গিতে বলে ওঠে।
খারাপ হোক ভালো হোক কোনোভাবেই ছোবেন না,
ঐশ্বর্য ঠোঁট উল্টে বলে।
Just one kiss please.
উৎসাহ ছিটকে দূরে গেল।
অসম্ভব। বিয়েটা হয়েছে মানে আপনাকে স্বামী মানি এটা কখনো না। আমি নিকি আপু, রুদ্র ভাইয়া, ওদের সবাইকে বলে দিব।
ঐশ্বর্য ভাবলেশহীন ভাবে বলে।
I don't care, I promise, just one kiss.
উৎসাহ ভয় রুম থেকে বের হতেই গেলে ঐশ্বর্য তৎক্ষণাৎ উৎসার হাত টেনে ধরে নিজের বুকের উপর এনে ফেলে।
প্লিজ সুইটহার্ট, একটা কিসই তো।
উৎসাহ ঐশ্বর্যের থেকে ছুটতে চায়, কিন্তু ঐশ্বর্য ছাড়ল না। উৎসাহকে আষ্টে পিষে জড়িয়ে ধরে।
ওকে ফাইন, করবো না কিস, জাস্ট পাঁচ মিনিট জড়িয়ে থাকো। Just stick around for five minute.
উৎসার ছটফটানি থেমে গেল। সে নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে। ঐশ্বর্য খুব শক্তভাবে উৎসাহকে জড়িয়ে আছে। দুজনের নিঃশ্বাস ভারী হয়ে আসছে। উৎসার নিঃশ্বাস ঐশ্বর্যের বুকে বাড়ি খাচ্ছে। ঐশ্বর্য মুহূর্তে শান্ত হয়ে গেল। উৎসাহ গলে জল। প্রথমবারের মতো ঐশ্বর্য তার কথা শুনেছে। সত্যি সে আলতোভাবে জড়িয়ে রেখেছে। উৎসাহ ঐশ্বর্যের কাজে বেশ বিরক্ত। এই লোক এমন কেন?
আমাকে ছাড়ুন।
ঐশ্বর্য উৎসার ঘাড়ে মুখ গুজে অদ্ভুত স্বরে বলে। উৎসাহ শুকনো ঠোঁট দুটো বারংবার ভিজিয়ে নিচ্ছে। ঐশ্বর্য উচ্ছ্বাসে মত্ত। উৎসার মস্তিষ্কে একটা কথায় বারংবার হানা দিচ্ছে। ঐশ্বর্য রিক চৌধুরী কি তাকে ভালোবাসে? উৎসাহ অকপটে শুধায়।
আমাকে ভালোবাসেন?
ঐশ্বর্য থমকালো, মুখ উঠিয়ে উৎসার মুখশ্রী পর করে নেয়, কপালে কপাল ঠেকিয়ে নিঃশ্বাস টেনে নেয়।
ভালোবাসায় বিশ্বাস করতে কষ্ট হয়।
উৎসাহ ঠোঁট দুটো তীর করে কাঁপছে। তাহলে কিসের জন্য বিয়ে করেছে তাকে?
আমার বোন কোথায়?
ঐশ্বর্য উৎসার কপালে গাঢ় চুমু এঁকে দেয়। মৃদু কেঁপে উঠল উৎসাহ।
Good night sweetheart.
ঐশ্বর্য ঠুকতে ঠুকতে বাইরে বের হয়। উৎসাহ উকি দিয়ে দেখে ঐশ্বর্য কোথায় যাচ্ছে। ড্রয়িং রুমে গিয়ে কাউচের উপর লম্বালম্বি হয়ে শুয়ে পড়ল ঐশ্বর্য। উৎসাহ কিছুই বুঝল না। ঐশ্বর্য কি সত্যি তাকে ভালোবাসে? যদি ভালোবেসে বিয়ে করতে না চাইতো তাহলে কি উৎসাহ কখনো মানা করতো? যদি ভালোবেসে বিয়ে করতে চাইতো তাহলে কি উৎসাহ কখনো মানা করতো? কিন্তু ঐশ্বর্য তো জোর করছে। উৎসাহ গুটি গুটি পায়ে ড্রয়িং রুমে এগিয়ে গেল। খিদে পেয়েছে তার। সকাল সে সকালে খেয়েছিল, এরপর যা হলো তাতে খাওয়া তো দূরে থাক। কিচেনে গিয়ে ফ্রিজ খুলে কাস্টার্ড কাস্টার্ড বের করে উৎসাহ অল্প অল্প করে খেতে লাগলো। তৎক্ষণাৎ কোমরে কারো স্পর্শ পেতে কেঁপে উঠল। ঘাড় ঘুরিয়ে ঐশ্বর্যকে দেখে থতমত খেয়ে গেল উৎসাহ। এই তো দেখলো ঘুমিয়ে গেছে।
আপনি কি
উৎসাহ সামনে ঘুরতে ঐশ্বর্য কোমর ধরে ক্যাবিনেটের ওপর বসে দিল।
করছেন?
ঐশ্বর্য উৎসার দুপা ফাঁক করে কোমর টেনে নিজের কাছাকাছি নিয়ে এলো।
লজ্জায় আড়ষ্ট হয়ে গেছে উৎসাহ। ঐশ্বর্য উৎসার নাকে নাক ঘষে লম্বা লম্বা শ্বাস টেনে বলে,
Red rose, you are looking so pretty. তোমার বডি স্মেল টানে।
উৎসাহ শুকনো ঢোক গিল। ঐশ্বর্যকে বিশ্বাস নেই। ঐশ্বর্য তর্জনী আঙুল ছুঁয়ে দেয় উৎসার গালে, কিছুটা স্লাইড করতে কেঁপে উঠে উৎসার নারী সত্তা।
দেখুন অসভ্য রিক চৌধুরী, আমি কিন্তু।
উৎসাহ পুরো কথাটা শেষ করার পূর্বে ঐশ্বর্য উৎসাহ ঠোঁটের নিচে লেগে থাকা কাস্টার্ডের ঠোঁট ছোঁয়ায়। কিছুটা নড়ে চড়ে বসল উৎসাহ। ঐশ্বর্যের ঠোঁটের সঙ্গে উৎসার ঠোঁট আর একটু উপরে হলেই মিলিত হবে। ঐশ্বর্যের অবাধ্য হাত দুটো কোমর জড়িয়ে আছে তার। উৎসাহ সারাতে নিলে ঐশ্বর্য নাহুচ বলল।
আমাদের first night, am I right sweetheart?
উৎসাহ উষ্ণতা তিত্তির করে কাঁপছে। ঐশ্বর্যের বুকে আলতো করে ধাক্কা দিতে ঐশ্বর্য উৎসাহকে কোলে তুলে নেয়। এহেন কাটে উৎসাহ টাল সামলাতে না পেরে ঐশ্বর্যের গলা আঁকড়ে ধরে।
বেডের বদলে সোফা চলবে?
উৎসাহ ফুস করে উঠল। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসে। উৎসাহকে নিয়ে গিয়ে সোফায় বসে। উৎসাহ আরেক দফা চমকে ওঠে।
ছাড়ুন আমায় এবার কিন্তু।
ঐশ্বর্য আচমকা উৎসার গালে কামড় দিল। মৃদু কুকিয়ে উঠল উৎসাহ।
বুকে থাকো, ঘুমিয়ে থাকা সিংহকে জাগানো উচিত নয় সুইটহার্ট।
উৎসাহ ঘাবড়ে গেল। এখন কি সারা রাত ঐশ্বর্য কোলে বসে থাকতে হবে? উৎসাহ উঠে গিয়েও পারল না। ঐশ্বর্য শক্ত করে ধরে রাখে। উৎসার বেশ অস্বস্তি লাগছে এভাবে বসে থাকতে। ঐশ্বর্য এর মাঝে এই বুকে ঠাস ঠাস করে চুমু খেয়ে নেয়। উৎসাহ চোখ বড় বড় করে তাকালো। ঐশ্বর্য হাসল। উৎসাহ ঠাস করে ঐশ্বর্যের বুকে কিল বসিয়ে দেয়।
ফাজিল কোথাকার। এই
ঐশ্বর্য তর্জনী আঙুল কামড়ে ধরে হাসে।
চল রিককে ডিস্টার্ব করি।
কেয়ার কথা ভ্রুকুচকে নেয় জিসান।
ডিস্টার্ব করবি মানে?
কেয়া বেশ বিরক্তি নিয়ে বলল।
ও কামন ইয়ার, কাল আমাদের রিকের বিয়ে হয়েছে। রিক ম্যারিড ব্রো, আর অবশ্যই ফার্স্ট নাইট হয়েছে। ইস, লেটস গো, সকাল সকাল গিয়ে ডিস্টার্ব করি।
জিসান কিয়ৎক্ষণ ভাবল, সত্যি ওদের যাওয়া উচিত। গড জানে উৎসার কি অবস্থা।
Okay, let's go.
Jisan নিজের গাড়িতে উঠে বসে, কেয়াও উঠল। জিসান ড্রাইভ করে চৌধুরী প্যালেসে আসলো। কলিং বেল বাজাতে মিস মুনা ডোর ওপেন করলেন।
Good morning sir, good morning ma'am.
Good morning Miss Mona. Rick কোথায়?
I think sir ভেতরে আছেন, আমি জাস্ট এসেছি।
ও ওকে, thanks.
Jisan আর কেয়া ভেতরে প্রবেশ করে মেইন ডোর পার হতে ড্রয়িং রুম, সেখানে যাওয়ার মাত্র জিসানের চোখ গেল কাউচের উপর। ঐশ্বর্য এলোমেলো শুয়ে আছে। কেয়া নাক মুখ কুঁচকে নেয়।
What the hell, রিক এখানে পাগলের মতো ঘুমোচ্ছে কেন?
জিসান ঐশ্বর্যের বাহু টান দিতেই ঘুম ছুটে গেল তার। সকাল সকাল কেয়া আর জিসানকে দেখে লম্বা হামি দিয়ে বলল।
কি রে, চলে এলি সকাল সকাল ডিস্টার্ব করতে?
কেয়া গালে হাত দিয়ে মলিন মুখে বলে,
Bro, what is this? তুই তো প্ল্যানে পানি ফেলে দিলি। আমরা ভাবলাম তুই এখনো ঘুমাবি, আমরা দুষ্টুমি।
হুম, ঘুম। যা শর্তটা।
জিসান আশেপাশে দেখছে মিস বাংলাদেশিকে খুঁজছে। মেয়েটা বড্ড মায়াবী।
মিস বাংলাদেশি কোথায়?
জানি, আপনাদের জন্য কফি।
উৎসা কফির ট্রে হাতে এগিয়ে আসছে। উৎসাকে দেখে এত ফুরফুরে মেজাজে দেখে ঐশ্বর্য বেশ অবাক। উৎসাকে ঠিকঠাক দেখে জিসান শান্তি পায়। মেয়েটা তাকে যখন ভাইয়া বলে ডাকে তখন এক অদ্ভুত শান্তি পায় জিসান।
এসো মিস বাংলাদেশি, তোমার অপেক্ষায় ছিলাম।
উৎসা কফি এনে একে একে সবার হাতে দেয়।
এটা আপনার coffee without without sugar.
Aishwarya হাত বাড়িয়ে কফি কাপ নিল। কেয়া উৎসাকে পরখ করে বলে,
ওয়াও কিউট গার্ল, তোমাকে অনেক সুন্দর লাগছে।
উৎসা মৃদু হাসলো। ঐশ্বর্যকে উৎসা মৃদু হাসলো। ঐশ্বর্য উৎসাকে দেখল। বাংলাদেশে নারীদের মতন সালোয়ার কামিজ পরেছে, সত্যি মেয়েটাকে দারুণ লাগে। ঐশ্বর্য কফির কাপে চুমুক দেয়। তৎক্ষণাৎ তার ফোন বেজে উঠল। মিস্টার রাজেশ চৌধুরীর কল। ঐশ্বর্য রিসিভ করল।
হ্যালো আঙ্কেল, বলো।
Aishwarya, you need to come to the office soon.
Okay, I will come right now.
Aishwarya phone রেখে জিসানের উদ্দেশ্যেই বলে। জিসান
Jisan, office যেতে হবে ইমিডিয়েটলি।
উঠে দাঁড়ালো।
Okay, let's go.
Aishwarya যাওয়ার পূর্বে কেয়াকে উদ্দেশ্য করে বলল,
কেয়া, তুই বরং রেড রোজের সঙ্গে থাক।
মাথা দুলিয়ে সম্মতি জানালো। উৎসা তাকিয়ে আছে নির্নিমেষ রাখলো। এখন তাকে কি ঘরবন্দি করে রেখে যাবে নাকি? উৎসা ফুস করে শ্বাস টেনে নেয় তৎক্ষণাৎ। ঐশ্বর্য উৎসার কাছাকাছি এসে আচমকা কপালে ঐশ্বর্য ছুঁয়ে দেয়। মৃদু কেঁপে উঠল উৎসা। আবেশে চোখ বুজে নেয়। কেয়া জিসানকে ফিসফিস করে বলে,
How sweet.
Take care sweetheart, miss you.